কোন পথে যে আমি সেই দিনটাতে পৌঁছাতে পারবো, আমি দিন রাত শুধু সেটাই ভাবছি রে।
চেষ্টার ফলে মানুষ যদি ওই চাঁদে পৌঁছতে পারে, আর এই সামান্য কাজে তুমি সফল হতে পারবে না? নিশ্চয় তুমি পারবে।
নুপুর,
হ্যাঁ, এই অসময়ে আর ভাব তরঙ্গে ঝাঁপ দিয়ে লাভ নেই। চলো ভাই চৈতালি, তোমার গল্প শুনতে শুনতে আমরা দুজনে মিলে রান্নাটা সেরে ফেলি। চলো।
এই আর আমি এখানে একা একা দাঁড়িয়ে কি দুধল চুষবো? হ্যাঁ,
হ্যাঁ, ইচ্ছে হলে তুমি রান্নাটা বেটে দিয়ে যেতে পারো।
এই যে গিন্নি, তরকারিতে যদি ঝাল নুন ঠিক না হয় তাহলে কিন্তু পরীক্ষায় ফেল, বিয়েও ক্যান্সেল।
আশ্চর্য, আপন ভালো পাগলও বোঝে। একাই করো, সংসারে এতগুলো খাইয়ে রোগীর চিকিৎসা, স্কুল কলেজের খরচ, এর মধ্যে পলাশের বিয়ের কথা ভাবছো কি করে?
বাবার শেষ ইচ্ছা পূরণ করা উচিত কি নয় আমাদের কুন্তলিকা?
শুধু ইচ্ছা থাকলে হয় না, উপায় চাই।
জমিগুলো খালাস হচ্ছে, আমাদের আর কোনো অসুবিধা হবে না।
নিজের খাটনের পয়সাগুলো তোমার জলে যাবে, ওই জমি তোমার ফাঁকা লাগবে না।
এই কেন রে, কেন কেন কেন?
কোনো কথা আমি এমনি এমনি বলি না, তুমি ফাঁকিতে বললে গায়ে লাগবে বেশি আমার।
আহ, ভূমিকা রেখে কি করে সত্যিটা আবিষ্কার করলে তাই শুধু একটিবার বলো।
কাল বাবা মাকে বলছিলেন বলছিলেন আমার আর বেশি দিন সময় নেই, পঙ্কজ নিজের পায়ে দাঁড়িয়েছে, কিন্তু পলাশ পলাশ আর প্রণয় মাসের মধ্যে ভাসছে।
কি বলছিলেন?
চৈতালি অন্ধ, হয়তো সারা জীবন ওকে ভাইদের বোঝা হয়ে থাকতে হবে। তাই ভাবছি জমিগুলো খালাস হলে বেঁচে থাকতে থাকতে ওদের তিনজনের নামে করে দিয়ে যাব।
এমন একটা সিদ্ধান্ত নেওয়ার আগে আমার কাছে একটি বার জিজ্ঞাসা করা উচিত ছিল।
যতই তুমি নিজের পায়ে দাঁড়াও না কেন, তাই বলে পিতৃ সম্পত্তি পাবে না। এখনো সাবধান হও, নইলে পরিণামে তোমায় ঠকতে হবে।
কুন্তলিকা,
ভাই বলো, বন্ধু বলো, বিপদের সময় কেউ তোমায় দেখবে না। নিজের কার বলই হলো বল, বুঝলে?
তুমি তুমি আর যাই বলো না কেন কুন্তলিকা, আমার ভাই বিশেষ করে পলাশ সম্বন্ধে কোনো বাজে কথা বলবে না, কারণ যুগ যুগ তপস্যা করে মানুষ অমন ভয় পায়।
পলাশকে তুমি তাহলে চেনো না, সত্যি চেনো না।
পলাশকে আমি চিনি না।
ঠাকুরপোকে আমি বড় ভালোবাসতাম, কিন্তু পলাশ, পলাশ যে এত বড় ইতর।
তুমি বোধহয় ভুলে যাচ্ছ কুন্তলিকা, কার সামনে দাঁড়িয়ে কাকে তুমি তোর বলছো?
সব কথা শুনে তারপর না হয় রাগ করো।
কি কথা,
ভেবেছিলাম এ কথা আমি তোমায় কোনোদিন বলবো না, যাতে তুমি আঘাত পাবে, কষ্ট পাবে। আরো ভেবেছিলাম ঠাকুরপো হয়তো নিজের ভুল বুঝতে পেরে নিজেকে শুধরে নেবে, কিন্তু
কি বলতে চাইছো তুমি?
কথাটা শুনে আবার যেন মাথা গরম করে বসো না। আমার উপর আমার উপর ঠাকুরপোর কোন দৃষ্টি আছে? দুই তিন দিন ঠাকুরপো একা আমায় ঘরে পেয়ে।
অসম্ভব, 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 এ কিছুতেই হতে পারে না। লক্ষণের সঙ্গে যার তুলনা চলে, এ মিথ্যা, এ মিথ্যা, আমি কিছুতে বিশ্বাস করি না।
এর মধ্যে এতটুকু মিথ্যা নেই।
হ্যাঁ, মিথ্যা, মিথ্যা, মিথ্যা। তুমি আমার এখানে বিষ মন্ত্র ঢেলে দিয়ে এই সংসার থেকে তুমি আমাকে আলাদা করে দিতে চাইছো।
আমার লাভ কি? তুমি কি আমায় কোনো অসুবিধায় রেখেছো?
কুন্তলিকা, কুন্তলিকা বলো, বলো কুন্তলিকা বলো, এ মিথ্যা, আমি কিছুতে বিশ্বাস করতে পারছি না। বলো, পলাশের নামে এত বড় অপবাদ আমি কিছুতেই সইতে পারছি না, আমি আমি কিছুতেই সইতে পারছি না।
পলাশ, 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 তাতে এতটুকু গন্ধ নেই।
এত বড় সম্ভব কিছুতেই সম্ভব হতে পারে না কুন্তলিকা।
বেশ, আমি তোমাকে প্রমাণ দেব।
হ্যাঁ, প্রমাণ চাই, আমার চাক্ষুষ প্রমাণ চাই।
হ্যাঁ হ্যাঁ, তাই দেব। ভালো কথা, তুমি কি হালদার মশাইয়ের টাকাগুলো ফেরত দিয়ে এসেছো?
না, আজই দেবার কথা আছে।
তুমি দিন রাত যাদের মঙ্গলের কথা ভাবো তাদের সম্বন্ধে তো সবকিছু শুনলে, এবার যা ভালো বোঝো তাই করো।
হালদার কাকা কিন্তু সেদিন টাকাগুলো নেয়নি।
কেন?
হালদার কাকা একটা প্রস্তাব দিয়েছে, প্রস্তাবটা যদি আমরা মেনে নেই তাহলে তো টাকা ফেরত দিতে হবে না, বরঞ্চ জমিটা আমাদের ফেরত দিয়ে দেবে।
কি প্রস্তাব?
হালদার কাকা চৈতালিকে
চৈতালিকে
বিয়ে করতে চায়।
তুমি কি বলেছ?
আমি আমি না বলে দিয়ে এসেছি,
এমন সুন্দর প্রস্তাবে তুমি রাজি হলে না? ওই মেয়ের কোনোদিন বিয়ে হবে ভেবেছ? সারা জীবন তোমার ঘরে বসেই খাবে। এর মধ্যে কিন্তু কি আছে?
কিন্তু
চৈতালি ভালো বর না পাক, ঘর তো পাবে। অতপর সম্পত্তির মালিক হওয়া কি কম সৌভাগ্যের কথা?
বাবা মা পলাশ এরা বুঝি কেউ রাজি হবে না কুন্তলিকা।
রাজি না হয় ভবিষ্যতে তোমার কোনো দায় থাকবে না।
বড় নিষ্ঠুরের মতো কাজ হয়ে যাবে, বড় নিষ্ঠুরের মতো কাজ হয়ে যাবে কুন্তলিকা। আমি এই জন্য দিন দিন কোথায় হারিয়ে যাচ্ছি। মাত্র সাত বছর বয়সে আমার ওই বোনটা বসন্ত রোগে চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছে। আজ সামান্য কিছু টাকার জন্য আজ আমার বোনটাকে একটা শ্মশান যাত্রী কাঁধে তুলে দেব, আমি কিছুতেই ভাবতে পারছি না। আমি যেন কুল হারিয়ে ভুলের পিছনে ছুটে চলেছি কুন্তলিকা, ভুলের পিছনে ছুটে চলেছি, ভুলের পিছনে।
ভুল হলো মধুর ভুল, নিষ্ঠুর কাজ হলো এটাই মস্ত বড় লাভ।
তুই তো অবাক করলি রে বিনয়, হঠাৎ এতদিন পরে এসে আমাকে ভূত দেখার মতো চমকে দিবে আমি তো ভাবতেই পারিনি।
বিনয়, বন্ধুত্ব কাছের মতো ঠুনকো নয়। তোরা আমাকে ভুললেও আমি কিন্তু তোদের ভুলিনি।
আরে বাবা, তুই যে হঠাৎ চেনা জানা মহল থেকে কর্পূরের মতো উবে যাবি আমরাই বা কি করে বুঝবো? তা কোথায় ছিলি এতদিন?
এলাহাবাদ।
চাকরি পেয়েছিস?
না, ওখানে আমার মামারা থাকে।
ও আচ্ছা, তা পড়াশোনাটা ওখানে চালাচ্ছিস তাই তো?
মা মারা যাওয়ার পর সরস্বতীর সেবা আমি বন্ধ করে দিয়েছি।
সে কি রে, মাসিমা মারা গেছে? তা কতদিন হলো?
বাবা মারা যাওয়ার তিন মাস পর।
সে কি রে, এক বছরে মা বাবা দুজনকে হারিয়ে ফেললি, তা পড়াটা ছাড়লি কেন রে বিনয়?
কি হবে পড়াশোনা করে?
হ্যাঁ তাও ঠিক, মা লক্ষ্মীর অঢেল কৃপা তোর উপর। বাবা ব্যারিস্টার ছিলেন, অনেক রেখে গেছে।
শুনতেই তালপুকুর, কিন্তু বন্ধু ঘটি ডোবে না।
আরে ভাই, যাদের থাকে তারা কি কখনো ঢাক পিটিয়ে জাহির করে?
যাক, আমার কথা সবই তো শুনলি, এবার তো নিজের কথা বল।
আমার কথা, আমার থা পূর্বং তথা পরম।
এই পড়াশোনা করছিস?
আরে ভাই, আমাদের তো লক্ষ্মী পূজার জন্য সরস্বতী সেবা।
মা ষষ্ঠীর কৃপা লাভের জন্য আরাধনা লিপ্ত হয়েছি।
প্রজাপতি ওড়েনি।
সে কি রে, আমি তো ভেবেছি এতদিনে তুই বিয়ে টিয়ে করে ওই পরিবার নিয়ন্ত্রণের জন্য ডাক্তারের সঙ্গে যোগাযোগ।
এই শোন, বিয়ে করিনি বুঝলি, তবে ইয়ে চলছে। এবার মনে হচ্ছে প্রজাপতি উড়বে।
এই, বিয়ের আগে যখন ইয়ে চলছে তখন নিশ্চয়ই কোনো রম্ভা রমণীকে তুই পছন্দ করেছিস।
আরে বাবা, এত ব্যস্ত হচ্ছিস কেন? এসেছিস যখন তোর সঙ্গে আলাপ করি, কিন্তু খুব সাবধান, তোমার কিন্তু ভয়ানক মেয়ে ছেলে রূপ, রূপ দেখলে তুমি নিজেকে স্থির রাখতে পারো না। দেখো বন্ধু, শেষ পর্যন্ত আমার বস্তুটি যেন আবার বস্ত করে বসো না।
এই কথা শুনে মনে হচ্ছে মেয়েটিকে তুই দারুণ ভালোবাসিস।
জীবনের চেয়েও বেশি ভালোবাসি রে বিনয়, তবে হ্যাঁ নিষ্কাম চলছে।
এসেই তোর সঙ্গে কথা বলছি, মাসিমাকে প্রণাম পর্যন্ত করা হলো না। নে আয়।
এই শোন শোন, অনেকদিন পরে এসেছিস, এসেই কিন্তু যাওয়ার জন্য তাড়াহুড়ো করলে চলবে না। এসেছিস তোর ইচ্ছায়, যাবি আমার ইচ্ছা।
হ্যাঁ চল চল
চল।
না কথা, এতখানি অন্যায় তুমি কখনো করবে নি। ওদের কচি মন দুটো হাতুড়ির খাবে রে, থেতলে দিও নি কর্তা।
তুই আপত্তি করছিস কেন? তুই তো দিদিমণির ভালো চাস তো।
অন্য ছেলের সাথে বিয়ে হলে দিদিমণি কিছুতেই সুখী হবেন নি, কেঁদে কেঁদে পাগল হয়ে যাবে।
সুখের সংসার বললে কান্না থেমে যাবে।
সুখ সুখ কারোর হাত ধরা নয় কথা। দিদিমণি পলাশ দাবুকে এক দণ্ড না দেখে থাকতে পারবেন নি। পলাশ দাবুরও দিদিমণি অন্তপ্রাণ, বিধি ওদের জুটি বেঁধে দিয়েছে, আপনি তো ভেঙে দিওনি কর্তা।
আমি কেউ দিদিমণির শত্রু, যা কিছু করছি তোর দিদিমণি ভালোর জন্যই করছি। পলাশের চেয়ে বিনয় রূপে গুণে বংশমর্যাদায় অনেক বড়। বিনয়ের কথাবার্তা চলনে বলনে একটা বলে ছাপ আছে। ওই চরণকে বাড়িয়েছিলাম, বিনয়ের বাড়ি ঘর সব সে দেখে এসেছে।
বাইরের চাকচিক্যটা বড় নয় কর্তা, বড় হচ্ছে অন্তর।
নুপুরের ভালো মন্দ আমার চেয়ে বেশি বুঝতে দাস নে।
আমার অন্যায় হয়েছে কর্তা, আমি আপনাদের চাকর, এই কথাটা আমার মনে ছিল নি কর্তা।
বাবা,
ঠিক করলি মা,
নতুন করে ঠিক করবার তো কিছু নেই বাবা। বহুদিন আগে আমার সম্বন্ধে যা ঠিক করেছো আমি তো আন্তরিকতার সঙ্গে তাই মাথা পেতে নিয়েছি বাবা।
জীবনটা ছেলে খেলা নয়
তোমার কথা আমি তোমাকেই ফিরিয়ে দিচ্ছি বাবা। জীবনটা ছেলে খেলা নয় বাবা।
আমিও তাই বলে দিদিমণি।
পাত্র হিসাবে পলাশের চেয়ে বিনয় বহু গুণে শ্রেষ্ঠ।
আর তা হয় না বাবা, আগুনে পুড়লে প্রলেপ দিয়ে ঘাস সারানো যায়, কিন্তু দাগ মিলিয়ে দেওয়া যায় না বাবা।
আমার সঙ্গে তর্ক করতে তোমার বিবেক একটু বাজছে না?
সত্যি কথাকে তর্ক বলে না বাবা।
আমি আমি তোমার পায়ে ধরি কর্তা, গাছে তুলে দিয়ে মই কেড়ে নিওনি। দিদিমণি বুঝতে শিখেছে, ওর ইচ্ছা তুমি আর ব্যাগড়ে দিওনি কর্তা।
আমি তোমার বাবা, তোমার ভবিষ্যৎ করে দেওয়ার দায়িত্ব আমার। তুমি যা যা সুখী হও আমি তা নিশ্চয়ই চাই না।
অভিভাবকের অহংকারে তুমি যে ভবিষ্যৎ গড়ে দিতে চাইছো, সেই ভবিষ্যতে সুখ নেই বাবা, আছে শুধু দুঃখ আর হতাশার ব্যথা।
ঘরে তুমি অন্ধ, তাই গঙ্গার জলকে অমৃত মনে করছো।
বাবা,
কে আছে ওই পলাশের?
আছে সীমাহীন ভালোবাসা।
ছেলে মানুষই করে নিজের সর্বনাশ ডেকে এনো না,
তুমি যে পথ আমাকে দেখিয়ে দিয়েছ, সেই পথে আজ আমি লক্ষ্যস্থলের কাছে এসে পৌঁছেছি, তাই সেখান থেকে আর আমি ফিরতে পারবো না বাবা।
পারবে না।
না বাবা না, আমি যে পলাশকে ভালোবাসি বাবা, তাই তাকে ছাড়া অন্য কাউকে আমি বিয়ে করতে পারবো না বাবা। আমি কাউকে পারবো না কিছুতেই না।
আর যে করুন তো কর্তা,
দূর হয়ে যাবে সামনে থেকে।
দূর হব, দূর হব কর্তা, তবে আজ নয়। আপনি যদি ওই পলাশ বাবুর বুকে ভেঙে দিয়ে দিদিমণিকে অন্য ছেলের সাথে বিয়ে দিয়ে কাঁদাও, সেদিন সেদিন আমি হব কর্তা,
না, নুপুরের অন্যায় আবদার আমি কিছুতেই মেনে নেব না। এর নাম ভালোবাসা নয়, এর নাম মোহ, যার কোনো স্থিতি নেই, সঙ্গতি নেই। তাকে অবলম্বন করে বেঁচে থাকা মূর্খামি ছাড়া আর কিছুই নয়।
কাকাবাবু আমাকে ডেকে পাঠিয়েছেন?
এসো বলা, দেখেছি তোমার সঙ্গে আমার কিছু দরকারি কথা আছে।
আগে বলুন।
নুপুরকে তোমার হাতে তুলে দেব বলে তোমার বাবা মুরারিকে আমি কথা দিয়েছিলাম, সেই জন্য তোমাদের মেলামেশায় আমি কখনো বাধা দিইনি। কিন্তু আমি যখন কথা দিয়েছিলাম, তোমাদের অবস্থার সঙ্গে বর্তমান অবস্থার কোনো মিল নেই।
হ্যাঁ তা নেই,
নুপুর এখন বড় হয়েছে, আর তাকে ঘরে রাখা ঠিক নয়, উচিত নয়। নুপুর আমার একমাত্র সন্তান, সে কোন ঘরে পড়ছে, তার ভবিষ্যৎ কোন চলবে, বাপ হিসাবে আমার তা দেখা দরকার।
হ্যাঁ তা তো নিশ্চয়ই। তবে আগের অবস্থা যদিও আমাদের নেই, দাদা ভালো চাকরি করছে, মোটা ভাত মোটা কাপড়ের অভাব নুপুরের কোনোদিনও হবে না কাকাবাবু।
পঙ্কজ যে চিরদিন দেখবে তারই বাকি নিশ্চয়তা আছে। মানুষের মন মতি পাল্টাতে সময় লাগে না। নিজের কোমরে বল না থাকলে কখনো সোজা হয়ে দাঁড়ানো যায় না।
হ্যাঁ তা কখনো যায় না, তবে আমিও চিরদিন তো বেকার হয়ে বসে থাকবো না কাকাবাবু।
থাকবে না হয়তো, কিন্তু ভবিষ্যতের আশায় বর্তমানকে জলাঞ্জলি দেওয়া ঠিক নয়।
আপনি কি তাহলে
শোনো পালা, যা বলতে তোমায় আমি ডেকেছি হয়তো খুব নির্মম ঠেকবে। তবু নুপুরের ভবিষ্যৎ উন্নতি আমাকে তা বলতেই হবে।
বলুন কি কথা?
নুপুরকে নিশ্চয়ই তুই মন প্রাণ দিয়ে ভালোবাসো,
বাসি কাকাবাবু,
আর সুখ শান্তি তুমি নিশ্চয়ই চাও।
সর্বান্তকরণে চাই
নিষ্কাম নিঃস্বার্থ ভালোবাসা, প্রকৃত ভালোবাসা, এ কথা তুমি বিশ্বাস করো।
করি কাকাবাবু।
নুপুরের প্রতি সেই ভালোবাসাই আমি তোমার কাছ থেকে আশা করি পলাশ। জানি তুমি আঘাত পাবে, আর এও জানি এই ত্যাগের শক্তি তোমার আছে।
এতদিন পরে আজ এ কথা কেন বলছেন কাকাবাবু?
নুপুরের মঙ্গলের জন্যে আমি তার সুখের ঘর বেঁধে দিতে চাই।
আমাকে ছেড়ে নুপুর অন্য কারো ঘরে সুখী হবে কাকাবাবু?
নিশ্চয়ই হবে। আমি সর্বগুণ সম্পন্ন সুপাত্রের সন্ধান পেয়েছি, তার হাতে নুপুরকে তুলে দেব বলে আমি স্থির করেছি।
স্থির যখন করেই ফেলেছেন, তাহলে বৃথা কেন আমাকে ডেকে পাঠিয়েছেন কাকাবাবু?
তবু তোমার মতামত একবার নেওয়া দরকার। এতদিনের মেলামেশায় ছেদ পড়ার আঘাতটা তুমি কি সইতে পারবে?
চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে কেন এ প্রশ্ন করছেন কাকাবাবু?
ওর বিবাহিত জীবনে তুমি কখনো অশান্তি সৃষ্টি করবে না, আমায় কথা দাও পলাশ।
আমায় এতটা ছোট আপনি ভাবলেন কি করে কাকাবাবু?
এই জগতে সম্ভব কিছু নেই পলাশ, বিশেষ করে ব্যর্থ প্রেমের ক্ষেত্রে।
আমি আমি ঈশ্বরকে সাক্ষী রেখে কথা দিচ্ছি কাকাবাবু, নুপুরের বিবাহিত জীবনে আমি কোনোদিন অশান্তির কারণ হব না।
আর একটা কথা, নূপুর যাতে তোমাকে ভুলতে পারে তার জন্য মুখের উপর বললাম, ওকে তুমি মেনে প্রাণে কখনো ভালোবাসনি, এতদিন শুধুমাত্র ভালোবাসার অভিনয় করেছ মঙ্গলের জন্যে। এই অনুরোধ আমি তোমাকে করছি পলাশ। এনো এনো তো দিদিমণিকে একবার পাঠিয়ে দে তো। তুমি আমাকে বাঁচালে বাবা, আমি জানলাম নুপুরের সুখের জন্য তুমি অনেক ত্যাগ স্বীকার করতে পারবে।
আবার কি জন্যে? এ কি এ কি পলাশ, পলাশ তুমি কখন এসেছো?
ওর নাম, ওর নাম আর মুখ ভাঙিস মা, তুই তাকে এত ভালোবাসিস, তার কথাটা একবার শোন।
বাবা, বাবা কি শুনতে বলছে পলাশ?
নুপুর, এতদিন যে পলাশকে তুমি জানতে, আজ আমি সে নই।
তার মানে
আমাকে ঘিরে যে স্বপ্ন তুমি দেখেছিলে, সেই স্বপ্ন তুমি ভুলে যাও নুপুর।
তুমি কি আমার সঙ্গে রহস্য করছো?
না, রহস্য নয়, রহস্য নয়, যা সত্যি আমি তোমাকে তাই বললাম।
এতদিন পরে তুমি এ কথা কেন বলছো পলাশ? তুমি কি আমাকে ভালোবাসো না? বলো না, বলো না পলাশ, বলো না, তুমি আমায় ভালোবাসো না?
না,
কি বললে তুমি? না, এতদিনের ভালোবাসা, মনে দেওয়া নেওয়া সবই কি তোমার অভিনয় ছিল?
স্পষ্ট উত্তর পেয়ে আবার জিজ্ঞাসা করছি,
না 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 বাবা না, এ ওর মনের কথা নয় বাবা, এর মনের কথা নয়। বলো, বলো না বাবা, বলো না, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, বলো না, বলো না, বলো না পলাশ, পলাশ কেন এই কথা বলছে?
পলাশই জানে।
পলাশ, পলাশ, আমার আমার মুখের দিকে তাকাও, আমার মুখের দিকে তাকিয়ে একটিবার, একটিবার তুমি বলো না পলাশ, তুমি যা বললে সবই কি তোমার মনের কথা? এই মুখের দিকে তাকিয়ে তুমি না কত স্বপ্নের জাল বুনেছ, সিঁদুরে স্মৃতি রাঙাবার জন্যে তুমি না একদিন অধীর ছিলে।
সেসব তুমি ভুলে যাও রূপু।
তুমি বলো না পলাশ, বলো না, তাহলে যে আমি পাগল হয়ে যাব, আমি শেষ হয়ে যাব। তোমাকে হারিয়ে আমি বাঁচবো না পলাশ, আমি বাঁচবো না। এই নুপুরের জন্ম শুধু তোমার জন্যে, চিরদিনের চিরচেনা পথ হারিয়ে সে অন্য পথে চলতে পারবে না পলাশ, কিছুতেই সে পারবে না পলাশ, কিছুতেই না, কিছুতেই।